বিপিএলে যেন একটি ধারা মেনেই খেলছিল রংপুর রাইডার্স। জয় পরাজয় আবার জয়। চতুর্থ ম্যাচে এসেই সেই ধারা বদলাতে চেয়েছিল 2017 সালের চ্যাম্পিয়নরা। টসে হেরে ব্যাটিং পেলেও শুরুটা ভালো হয়নি রংপুরের। মাত্র 30 রানের মধ্যেই ফিরে যায় 3 ব্যাটার। এমন চাপের মুহূর্তে অভিজ্ঞতার পরিচয় দেন মাহমুদুল্লাহ রিয়াদ। খেলতে নেমে ডেভিড মালানের সঙ্গে গড়ে তোলেন গুরুত্বপূর্ণ জুটি। 7-4-এ 41 বলে 51 রান করে বিদায় নেন রিয়াদ। শেষ দিকে খুশদিল শাহ 21 বলে 38 রানের ঝোড়ো ইনিংস খেলে রংপুরের সংগ্রহ দাঁড়ায় 155 রান। জবাবে ঢাকা ক্যাপিটালস শুরু থেকেই ম্যাচে ছিল। অধিনায়ক মোহাম্মদ মিঠুন খেলেন অপরাজিত 56 রানের দুর্দান্ত ইনিংস, কিন্তু শেষ ওভারে সব হিসাব পাল্টে দেন মোস্তাফিজুর রহমান। 6 বলে 10 রানের সমীকরণে মাত্র 4 রান দিয়ে রংপুরকে এনে দেয় রোমাঞ্চকর 5 রানের জয়। শেষ ওভারে নায়ক মোস্তাফিজ, আর তাতেই টানা দ্বিতীয় জয়ে উল্লাস রংপুর। দাপুটে জয়ের ধারা ধরে রাখতেই চট্টগ্রাম রয়্যালসের মানে একটু আফসোস থেকেই গেল। টানা দ্বিতীয় ম্যাচে 10 উইকেটে জয় হাতছাড়া হয়ে মাত্র 12 রান বাকি থাকতে নাইম শেখ আউট হয়। টানা দ্বিতীয় 50 করে আউট হওয়ার সময় খালেদ আহমেদের বলে ক্যাচ তুলে 3 ছক্কা ও 4 চারে ম্যাচ সেরা 52 রানে ইনিংস খেলে মাঠ ছাড়েন তিনি। নাইমের সঙ্গে ওপেনিংয়ে 115 রানের জুটি করে ম্যাচের এক প্রকার শেষ করে দেন অ্যাডাম রেসিংটন। 53 বলে 73 রানের অপরাজিত ইনিংসে 8টি 4 ও 2টি ছক্কা হাঁকান তিনি। পান টানা দ্বিতীয় 50। শেষ দিকে 3 রানে অপরাজিত থাকেন সাদমান ইসলাম। এর আগে দুর্দান্ত বোলিংয়ে সিলেট টাইটান্সকে মাত্র 126 রানে গুটিয়ে দেয় চট্টগ্রাম। শেখ মেহেদী ও মির্জা বেগেরা দুজনে নেন 2টি করে উইকেট। দলীয় 34 রানে 5 উইকেট হারানো সিলেটকে লড়াইয়ে রাখেন আমজাতুল ওমরজাই। তার 44 রানের ইনিংসে কোনো মতে এই সংগ্রহ পায় তারা। এই জয়ে 6 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে উঠে গেল চট্টগ্রাম রয়্যালস।